তো বন্ধুরা দেখুন, আমাদের তিনজনে তো টিকিট কাটা হয়ে গিয়েছে, তিনটে শো আছে, তাই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এখন শীতকাল তাই জন্য ছোট্ট ছোট্ট টবে ফুল ফুটেছে। আর ওই যে একটা জিনিস দেখেছেন, গোল রাউন্ড করে কিন্তু জলটা ঘুরছে, ফোয়ারা সিস্টেম করে দিয়েছে, বেশ খুব সুন্দর লাগছে। আর এখানে দেখুন সবাই ওই যে ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে। আর এখন তো শীতকাল তাই জন্য বিভিন্ন কালারের ফুল ফুটেছে, তো খুব সুন্দর লাগছে। শীতকালে এই যে ফুলগুলো যে ফুটে খুব দারুণ লাগে কিন্তু। তারপরে এই যে দেখুন লেখা আছে M. B BIRLA PLANETARIUM. এখানে সবাই লাইন দিয়ে এক এক করে ঢুকছি আমরা, গেটটা খুলে দিয়েছে তাই জন্য সবাই এক এক করে ঢুকে যাচ্ছি।
আমরা এখন বিড়লা মিউজিকে ঢুকে গেছি, এখানে সব তিনজনে বসে গেছি, একটু পরে কিন্তু শোটা শুরু হবে। আর এখন খিদে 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 পেয়ে গেছে।
আর এই দেখুন চিড়িয়া পাওয়া খাচ্ছে। বাবা, কখন শুরু হবে?
তো ফোনটা কিন্তু অফ থাকবে যখন শোটা শুরু হবে, আপনাদেরকে দেখাতে পারবো না। যারা যারা kolkata য় এসেছেন অবশ্যই কিন্তু এই জিনিসটা জানবেন। আর বাচ্চাদেরকে আনলে কিন্তু খুব লাভ, কারণ এদের পড়াশোনার পক্ষে খুব ভালো হবে। আমাদের সৌরজগৎ নিয়েই কিছু দেখানো হবে। তো চলুন, শো শেষ হওয়ার পরে সাইডগুলোতে ছোট্ট ছোট যে মিউজিয়ামগুলো আছে সেগুলোই আমরা দেখতে এসেছি। আমাদের দেখুন বিভিন্ন গ্রহে বিভিন্ন রকমের আমাদের ওয়েটটা আমাদের দেখাচ্ছে, সেটাই আমরা দেখতে এসেছি। তারপর এখানে দেখুন চাঁদের যে একটা ছোট্ট টুকরো এখানে ধরে রেখেছে, মহাকাশ থেকে ছোট ছোট যে ছবিগুলো তুলে ধরেছে এখানে আমাদের দেখার জন্য, তো খুব সুন্দর লাগছে। দেখুন সত্যি আমরা মানে ভাবলেই অবাক হয়ে যাই যে মহাকাশে এইরকম সুন্দর সুন্দর তারা, এরকম সুন্দর সুন্দর রঙিন। তো যাই হোক, আমরা একটা গ্যালা এই যে গ্যালাক্সিটা দেখছেন, এই গ্যালাক্সির মধ্যে ছোট্ট একটা বিন্দু আছে, তো সেটার মধ্যেই আমরা কিন্তু বসবাস করছি। আর এখানে দেখুন মঙ্গল গ্রহ, তো এই যে ঢিপিটা দেখছেন ওটা হলো আগ্নেয়গিরি, সব থেকে বড় আগ্নেয়গিরি, তো সেটাই কিন্তু এখানে ছোট্ট করে তুলে ধরেছে। তো এখানে বিভিন্ন রকমের এখানে ছবি তুলে রেখেছে। তো বন্ধুরা আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।